হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, দেখি কিটা কিটা করে। হুম, makeup বুঝিয়ে না ওই জিনিসটার মতন লাগতেছে। এটা নাম বলা যাবে না, আপনারা আপনারা ধারণা করে নেন জিনিসটা কি হইতে পারে। আমরা কিন্তু প্রতিনিয়ত এইভাবেই ঠকতেছি। ও my god,
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
oh my god
एक सौ उन्नीस इतनी अच्छी पार्टनरशिप चल रही।
ভাই, এক
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है।
পালট করে দিল, তা মানা যায় ভাই? না, আর কিছু বলার নাই। তোমরা ছেলেরা ফেসবুকে ঢুকিয়া প্রোফাইল পিকচারে এরকম এরকম সুন্দরী নারী দেখবা আর ফ্যামিলিকে পাগল হয়ে যাবা। এখন এইটা কি বেড়া না বেডি না অন্য কিছু, এটা তোমরা কেউ কিছু দেখবা না ভাই। এত শরীফ থেকে শরীফা হয়ে গেছে, আর কি মাতার থেকে মাতারি হয়ে গেছে। তো ভাই নতুন করে আর কিছু বলার নাই, বলার ভাষা হারায় ফেলছি ভাই। আপনিও কিন্তু ভাষা হারায় ফেলছেন। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে হইব। কমেন্ট না করলে ভাই আপনি এই এগুলোই পছন্দ করেন, আমি বুঝবো। খোদা হাফেজ, টাটা।